তো আজকে বিয়ে বাড়ির স্টাইলে মাটন রান্না হবে। আর আমি এই রেসিপিটা করার জন্য, মানে বিয়ে বাড়িতে যারা রান্না করে, অনুষ্ঠান বাড়িতে যারা রান্না করে, বা আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে তাদের রান্না দেখেছি, যারা বিয়ে বাড়িতে রান্না করে অনেকজনের কাছে জিজ্ঞাসা করেছি কীভাবে তুমি মাটনটা রান্না করো। তো সবাই যে মতামতটা দিয়েছে, তারপরে আমি ডিসিশন এসেছি আজকে যেভাবে হবে আর কি মাটনটা। কেউ কী করে, মশলাটাকে বানিয়ে রাখে, মাংসটা দেয় তেলের উপরে, মাংসটা কষায় একটু একটু করে মশলা দেয়, আবার মাংসটা কষায় একটু করে মশলা দেয়। আবার কেউ কি কেউ কী করে, মাংসটাকে সেদ্ধ করে নেয় আগে। তো আবার অনেকে কী করে, মানে পেঁয়াজের সাথে মাংসটা কষায়। তো বেশিরভাগ জনেই আর কি বললো যে পেঁয়াজের সাথে, মানে আমরা বাড়িতে যেটা করি সাধারণত, পেঁয়াজের সাথে পেঁয়াজের সাথে মাংসটাকে অর্ধেক ভেজে নিতে হবে, তারপরে বাকি মশলা দিতে হবে। তো এইভাবে বেশিরভাগ জন বললো। আর একটা জিনিস দেখলাম, আমরা মাটন রান্না করি কিন্তু বাটার দিই না। তো যত বিয়েবাড়ি রান্না হয় আর কি, রাঁধুনিরা বললো যে একটু বাটার দিতে। তো আজকে বাটার দেবো একটু মাটনের মধ্যে। তো এই মাটনটাকে এখন দই দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো এক ঘন্টা মতন। আর একটা গুঁড়ো মশলা বানাবো, সমস্ত রকম মশলার মিক্সচার। দু কিলো মাংস, দুশো টক দই। লবণটা এখনই দিয়ে দেবো।
হ্যাঁ, ইয়ে নাই, রং নাই, রংটা কিনেছি, দুটো কিনতে পারছিলাম।
মাখাবে এখন ভালো করে মাখাবো মাংসটা। আর ঠাকুমা গেছে বড় পিসির বাড়ি পরশু দিন,
হুম,
কাকিমা গেছে রাজবান। আজকে আবার কেউ নাই বাড়িতে সেরকম। মাংস নিয়ে চলে এসেছে আজকে দু কেজি। কে খাবে এত মাংস আজকে? অঙ্কিত আছে বাড়িতে?
হুম, অঙ্কিত আছে।
শান্তনু খাবে আজকে খাসির মাংস?
হুম।
ও আবার না খায় খাসির মাংস বাবা।
ও খায় তো, ও তো খায়, ও ডায়েট করে না তো তোমাদের মতন।
সে না,
কে আমি ডায়েট করি না, আমি তো সবই খাই এখন।
হুম, তাহলে করো।
ও সামনে তো সব কিছু খায়।
বাবুলাল করে ডায়েট। বাবুলাল আমাদের মাছ সিদ্ধ খায় একদিন জিমে গিয়ে।
আমি সব খাই এখন। বাবুলাল আবার দেখছি কুসুম খাচ্ছে না ডিমের। ডেলি চার পাঁচ টাকা ডিম খেলে।
বাবুলাল যেদিনই জিমে যায় সেদিনই ও মাছ সেদ্ধ খাবে, বিশাল ডায়েট করবে বাবুলাল। তারপরের দিন যদি জিমে না যায় আবার যাকে তাই।
লং, দারচিনি, এলাচ আর কটা গোলমরিচ আছে, জয়ত্রী আছে, জায়ফল দিই নাই, জয়ত্রী আছে, আর একটা আছে চক্রফুল আছে, একটা বড় এলাচ আছে। এটা এখন শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে রাখা হবে, একদম লাস্টে দেবো। ওই যে যায় না,
এটা আমাদের তেজপাতা গাছের ডাল ভেঙে রেখে দেওয়া হয়, এরকমই আমরা তেজপাতা নিই, রেখে দেওয়া হয়, দিয়ে এখান থেকে নিয়ে নিয়ে রান্নাতে দেওয়া হয়।
বাবা তোর মা চলে গেল, ওই দেখ চলে গেল, যা যা চলে।
কিছু করতে গেলে এরকমই হয়। হা হা।
এনে এবার শান্ত হয়েছে। এই
তেলের ওপর দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
এই মাংসটাকে পেঁয়াজের সাথে এত কষানো হবে, মানে অর্ধেক রান্না এখনই হয়ে যাবে, তারপর বাকি মশলা পড়বে। দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়েছে, এবার মাংসটা দেবো। এবার মাংসটা দিয়ে পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে কষাবো। দেখুন বিয়ে বাড়ির স্টাইলে মাটন রান্না হচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডে দেখুন বিয়ের মিউজিক, ব্যায়ামপাটি বাজনা। তো আমাদের এখানে বিয়ে হচ্ছে, বেশ ভালোই হলো। ব্যাকগ্রাউন্ডে বিয়ের মিউজিক আর এদিকে বিয়ের মতো রান্না। তো অনেক অনেক রাঁধুনিকে আমি জিজ্ঞাসা করেছি, তো এই এই আজকে যেভাবে করছি মাখন ভাই এভাবে করে, তো মাখন ভাইয়ের কাছে শোনার পর বললাম যে না এভাবেই করবো। সবার কাছে শুনেছি, কিন্তু বেশিরভাগ মানে ভালো ভালো রাঁধুনি এইভাবেই করতে বললো। তো এই মাংসটাকে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট আমি কষিয়েছি পেঁয়াজের সাথে। এবার দেবো আদা রসুন বাটা আর লঙ্কা বাটা।
বলো আন্টিদা,
হ্যাঁ
বিয়ের রান্না, তারপরে বিয়ের মিউজিক।
হ্যাঁ, এই আদা রসুনটার সাথে মাংসটাকে পাঁচ মিনিট কষাবো, তারপর গুঁড়ো মশলা দেবো। তো এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। যা কষানোর মোটামুটি আগেই কষিয়ে নিয়েছি, যে মশলাগুলো দিলাম আর বেশি কষাবো না। এবার একটু বাটার দেবো এর মধ্যে। তো বাটারটা অনেক অনেকে অনেক টাইমে দেয়, কেউ আছে নামানোর একটু আগে দেয়, কেউ একদম একদম রান্না হয়ে যায় তারপরে দেয়। তো আমি বাটারটাকে এখনই দেবো। বাটারটা এখন দিলে কী হবে, মাংসের সাথে ভালো মিশবে।
ভালো করে কষালাম, এবার গরম জলটা দিয়ে দেবো। কেমন সেন্ট বেরোচ্ছে না?
দারুণ সেন্ট বেরোচ্ছে।
কোথায় তুলবো মশলাটাতে তুলবো। খাসির মাংস একটু টাইম নিয়ে রান্না করতে হয়, নাহলে ভালো লাগে না। প্রেসার কুকারে করা যাবে তাড়াতাড়ি, কিন্তু এমনি কড়াই একটু টাইম নিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি এটাকে অনেকক্ষণ কষিয়েছিলাম, তারপরেও আবার তিরিশ চল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার শুকানো খোলায় ভাজা মশলাটা দিয়ে দেবো। তো আমি এর মধ্যে একটু ধনে পাতা দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে মাটনে ধনে পাতার গন্ধটা পছন্দ করেন, অনেকে বলে যে মাটনের সেন্টটা চলে যায়, কিন্তু আমার ভালো লাগে। তো আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার হেভি লাগে। এই যে ধনে পাতাটা দিলাম, উপরে ছড়িয়ে দিলাম, এটাকে আমি ঘাটাবো না, এরকমই থাকবে। দেখুন কি কি সুন্দর লাগছে, দেখুন মাটন পুরো রেডি।
টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আজকে মা একটা নতুন রেসিপি আবিষ্কার করেছে, লাউ পোস্ত। এখন মতো জীবনে খাই নাই, প্রথমবার খাবো আজকে। একটু দাও তোমার খেয়ে দেখে। আলু দিয়েছে নাকি মা?
না।
হুম, দেখি দাও,
মাংস হলে দেখবি একটু পোস্ত হলে ভালো লাগে।
সন্ধ্যে একটু মশলা ভালো খায়।
ও চর্বি দেবো না কিন্তু। বাঁশকাঠি চালের ভাত আর খাসির মাংস। আমি দেখেছি এই বাঁশকাঠি চাল দিয়ে খাসির মাংসটা খেতে বেশি ভালো লাগে। মাংসটার কোয়ালিটি খুব ভালো, রান্নাটা তবে যাচ্ছি না, মাংসটার কোয়ালিটিটা খুব ভালো। মাংস যদি এই কালারটা আসে তাহলে খুব ভালো হয় মাংস।
মাংসটা কিন্তু খুব সুন্দর,
হুম,
রান্নাটা ভালো আছে।
কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো মা, এই দেখো।
হুম।
রান্না সুন্দর হয়েছে।
দারুণ রান্না। আমার তো বেশি ভালো লাগে সব তো ঝোলটা।
মশা।